প্রিয় দর্শক, Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে গোলাপ ফুল কিভাবে বেশি পরিমাণে গোলাপ ফুল আনা যায় তার একটি সিক্রেট বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আমাদের যখন ফুল আসবে, ফুল এসে যখন এভাবে ঝরে যাবে, এই যে এই ফুলটা কিন্তু ঝরে গেছে এবং এই ফুলটা আমরা কি করব, এখান থেকে কেটে দিব। এখান থেকে যদি আমি কেটে দেই, হ্যাঁ, এখান থেকে কেটে দেওয়ার ফলে কি হবে, এই যে এখানে যে শাখাটা আরেকটি শাখা বের হচ্ছে, এই শাখাটা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং নিচ থেকে কিন্তু প্রচুর শাখা বের হবে এবং প্রত্যেকটা শাখাতেই কিন্তু তখন ফুল আসবে। তো এই কাজটা কিন্তু করতে হবে। অনেকেই কিন্তু এটা করে নাই, যার ফলে কী হয়েছে, এই যে ডালটা যেটা আমাদের ফুল এসে ঝরে গেছে, এই ডালটা কিন্তু থাকার ফলে কিন্তু আমাদের এখানে যে খাবারটা দিই বা খাবারটা থাকে ওই গাছে কিন্তু দুর্বল হয়ে পড়ে। এই খাবারটা গ্রহণ করার ফলে এই ডালটা না কাটার কারণে এটা কিন্তু দুর্বল হয়ে পড়ে এবং অন্য শাখা কিন্তু দ্রুত বৃদ্ধি পায় না এবং শাখা মজবুত হয় না। কারণ শাখা যত মোটা হবে এবং মজবুত হবে, ফুল তত বড় হবে, সুন্দর হবে। তো আমরা কি করব, এভাবে এই প্রত্যেকটা যেটাই ফুল ঝরে যায় এভাবে আমরা কেটে দেব। কেটে দিলে আমাদের সুন্দর ফুল আসবে। এই যে এই ফুলটাও কিন্তু ঝরে গেছে প্রায় শেষের দিকে, তো এই ফুলটা আমি এখান থেকে কেটে দিলাম। এখান থেকে কেটে দেওয়ার ফলে আমার এই নিচের অংশগুলি প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে ফুল আসবে। এভাবেই কিন্তু আমরা যদি কেটে দেই মরা ডালগুলি বা একটু পরিষ্কার করে দিই, তাহলে গাছটা কিন্তু খুব সহজেই ফুল দিবে, প্রচুর পরিমাণে ফুল দিবে। এই বিষয়টা কিন্তু খুব খেয়াল রাখা উচিত যারা বেশি পরিমাণে ফুল আনতে চান। পাশাপাশি গোলাপ ফুলে যে খাবারের দিকটাও কিন্তু দেখতে হবে এবং আগাছা পরিষ্কার, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আগাছায় কিন্তু আমরা যে খাবারটা দিই খাবারটা কিন্তু খেয়ে ফেলবে, তাই আগাছাটাকে আমাদের পরিষ্কার করে দিতে হবে। এবং গোলাপ ফুলের যে খাবারটা সেটা কি, আমরা যে খৈল পাওয়া যায় যেটা বলে সরিষা ফুলের খৈল, এই খৈলটা আমরা কি করব, বাজার থেকে এনে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। দেখা গেছে যদি অনেকগুলি গাছ থাকে তাহলে আমরা এক পোয়া বা হাফ কেজি খৈল নিয়ে আসতে পারি, এনে ভিজিয়ে রেখে তারপর আমরা বিভিন্ন গাছে দিতে পারি। তার মধ্যে প্রধান খাবারটাই কিন্তু খৈলের পানি। গোলাপ ফুলে কিন্তু খৈলের পানি খুব ভালো একটি খাবার, এটা কিন্তু গোলাপ ফুলের গাছের জন্য একটি প্রধান খাবার। এই খাবারটা যদি আমরা দিই তাহলে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, খাবার। এবং এই যে একটা আরেকটি যে ডাল, এই যে এটা একটা ফুল, এটা কিন্তু ঝরে গেছে, এটা ফুলটা ঝরে গেছে। এখন আমি ডালটা যদি এখান থেকে কেটে দেই, একটু নিচ থেকে কেটে দিব, তাহলে শাখা কিন্তু অল্প বের হবে, কিন্তু অনেক মোটা বের হবে এবং এটা ফুল অনেক বড় হবে। তো এই ডালটা এভাবে কেটে দিব। এভাবেই কিন্তু আমাদের এই ডাল যদি কেটে দিই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুলে গাছ ভরে যাবে। তো এই কাজটি কিন্তু করতে হবে এবং খাবারের দিকে একটু নজর দিলেই কিন্তু গোলাপ ফুলে প্রচুর পরিমাণে ফুল আসে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।